আসসালামু আলাইকুম, আমি রনি ভাই শখের খামার থেকে। কেমন আছেন বন্ধুরা আপনারা? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে রাত্র থেকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টি হয়েছে, তুফান হয়েছে, বাতাস। তো আমার ঘাস ক্ষেতের আপনার এই বাঁশগুলি পড়ে গেছে বৃষ্টিতে, তুফানে। ভাবলাম এই গাছগুলি পরিষ্কার করে বাঁশগুলি গর্ত করছি। এই গর্তে বাঁশগুলিরে দিয়া খুঁটি হিসাবে আটকায় দিয়া দিলে হয়তো এটা ভালো হবে, এই জন্য এইভাবে করা। আর এই এটা রাস্তার উপরে ঘাস হয়ে গেছে, এই ঘাসগুলি কাইটে রাস্তাটা পরিষ্কার করে দিই, এতে করে মানুষজন হাঁটতে পারবে, আমার জন্য দোয়া হবে। দেখেন, তো আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ নতুন কোনো পর্ব নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।